ক্ষমতায় টিকে থাকার জন্য অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে রাজবন্দির জবানবন্দি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন তিনি। এমনকি শেখ হাসিনার পতনের পর সবার মধ্যে অনৈক্য তৈরি হয়েছে উল্লেখ করে এই মুহূর্তে কোনো বিভাজন সৃষ্টি না করার আহ্বান জানান বিএনপি মহাসচিব। ২০০৮ থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত সারা দেশে ২,২৭৬ জন নেতাকর্মীকে ক্রসফায়ার এবং ১৫৩ জনকে গুমের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে বিএনপি। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার সকালে ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় আলাদা দুটি অভিযোগ জমা দিয়েছেন দলটির মামলা সংগ্রহ তথ্য সেলের সমন্বয়ক মোহাম্মদ সালাহ উদ্দিন খান। ফেব্রুয়ারির মধ্যে শিক্ষার্থীদের সবার হাতে হাতে পাঠ্যপুস্তক পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে আয়োজিত এক ব্রিফিংয়ে একথা জানান তিনি। শফিকুল আলম বলেন, আওয়ামী লীগের সময় বই উৎসব হলেও সবার হাতে হাতে যেত ৩-৪ মাস পর। আগামী মাসের মধ্যে পাঠ্যপুস্তক সবাই হাতে পাবে। অন্তর্বর্তী সরকার বিষয়টি নিয়ে কাজ করছে। অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্র জারি করবে না, বরং সরকার এ প্রক্রিয়াকে ফেসিলিটেট করবে বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। বৃহস্পতিবার বিকেলে তিনি একথা বলেন। মাহফুজ আলম বলেন, ঘোষণাপত্রের প্রস্তাবনা শিক্ষার্থীরা দিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে ঘোষণাপত্র সরকার দেবে না, সরকার এটার প্রক্রিয়াকে ফেসিলিটেট করবে। সরকার নিজে বানিয়ে কোনো ঘোষণাপত্র দেবে না, বরং সবার ঐক্যমতের ভিত্তিতে শিক্ষার্থীদের প্রস্তাবনাটি ঘোষণা হবে বা প্রণীত হবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, আমরা একটা সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন দিতে চাই। এ ব্যাপারে আমাদের অন্তরের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমরা সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছি এটার জন্য। আমাদের লক্ষ্য একটাই। আজ বৃহস্পতিবার মৌলভীবাজারে এক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার একথা বলেন। শেষ ওভারে জয়ের জন্য রংপুরের প্রয়োজন ছিল ২৬ রান, যা প্রায় অসম্ভব বলা চলে। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করলেন অধিনায়ক নুরুল হাসান সোহান। কাইল মায়ার্সের করা শেষ ওভারে তিনি তুলে নিলেন ৩০ রান। এতে করে চলতি আসরে এখন পর্যন্ত অপরাজিত দল হিসেবে টিকে রইল রংপুর রাইডার্স। বৃহস্পতিবার সিলেটের টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৯৭ রান সংগ্রহ করে ফরচুন বরিশাল। জবাবে খেলতে নেমে ৭ উইকেট হারিয়ে ইনিংসের শেষ বলে জয়ের বন্দরে পৌঁছায় রংপুর।